আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ কয়েকদিন যাবৎ ধরে আমার কিছু কিছু আপু এবং ভাইয়ারা আমার একটি কাঁথার ভিডিওর আর কি টিউটোরিয়াল চেয়েছিলেন যে এই কাঁথাটা কিভাবে বানাই, কেমন করে বানাই। তো আজকে সেই ভিডিওটাই শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্লিজ অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন, কেননা একটা ভিডিও তৈরি করতে কিন্তু আমার অনেক পরিশ্রম তৈরি মানে করতে হয়। সো প্লিজ বুঝে, আশা করছি আপনারা বুঝেছেন। আর এই কাঁথাটা কিন্তু অনেকটাই জটিল কাঁথা, তো যদিও আমি এখানে অনেক টেনে টেনে ছোট করে দিয়েছি, ফুল দেড় ঘন্টার মতো ভিডিও, মানে আমার প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছিল, চল্লিশ পঞ্চাশ মিনিটের ভিডিও। তো কাটছাট করে আমি এই বারো মিনিট পর্যন্ত রেখেছি, এর কমে আসলে করলে আপনারা কিন্তু কিছুই বুঝতেন না। তো দেখুন মাছি দেওয়াটা আমরা সবাই পারি, আর নর্মালি সবাই কিন্তু আমি যে এই যে এই মাছিটা যেভাবে দিলাম সেভাবেই দেয়, কিন্তু আমার কাঁথাটা একটু ইউনিক, যার কারণে আমি এখানে কিন্তু ডাবল মাছি দিই। তো সিঙ্গেল মাছি দিলাম প্রথমে দুইটা, দেখলেন আশা করছি। আর এরপর আমি এখন ডাবল মাছি দেব। তো আশা করছি ডাবল মাছিটা দেওয়াও আপনারা বুঝে যাবেন কেমন করে মাছিটা দিতে হয়। তো সিঙ্গেল মাছি দিলে এটা একটু কম ফুটে ওঠে, এটা গাঢ় কম হয়, আর ডাবল মাছিটা দিলে এটা বেশ বোল্ড হয়ে থাকে, মোটা হয়ে থাকে, খুব সুন্দর দেখায়। এই যে দেখুন, এর উপরে আর একটা মাছি দিলেই এভাবে ডাবল মাছি দেওয়া হয়। তো দেখুন মাছি দেওয়া তো শিখে গেলেন, আর কম বেশি আমরা কাঁথা সেলাই সব মা বোনেরাই জানি। তো এভাবে আমরা সেলাই করব। প্রথমে দুটো মাছি দেব, তারপরে ঠিক তিনটে ফোর উঠাবো। ফোর বলতে ছোট ছোট যে সেলাইগুলো আর কি ধাগাগুলো দেওয়া হয় সেগুলোকে বোঝায়। তারপরে আবার তিনটে মাছি দেব। প্রথম লাইন যখন শুরু করবেন তখন ঠিক এভাবেই করবেন, তিনটে কি চারটে ফোর দিবেন, আপনারা আপনাদের সুবিধা মতো কেমন ঘন করতে চান। এই কাঁথাটা আমি ছোট করছি যার কারণে একটু ঘন করছি। তো বড় কাঁথা কাঁথা হলে চারটে ফোর তুলে তারপর মাছি দিলেও হবে। এই যে দেখুন আমি প্রত্যেকটা মাছি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে দিচ্ছি, কেননা এগুলো একটু দুইবার করে ঘুরিয়ে নিলে মাছিগুলো দেখুন প্রথম দুটার চেয়ে পরের তিনটে মাছি কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, আর এগুলো দূর থেকেও বেশ সুন্দর ফুটে ওঠে। এভাবে তিনটে ঘর পর পর দেখুন, তিন সুতা পর পর আপনারা দুইটা করে মাছি, আবার তিন সুতা তুলে তারপর তিনটা মাছি, তারপরে আবার তিন সুতা তুলে দুটো মাছি, তারপরে আবার তিন সুতা তুলে তিনটা মাছি, এভাবে জোর বিজোড় জোর বিজোড় করে দিয়ে দিবেন। একদমই ভুল করবেন না। এই টিউটোরিয়াল ভিডিওটি বানাতে গিয়েও কিন্তু আমার ভুল হয়েছিল, মানে তিনবারের পর যদি আবার তিনটা মাছি দিয়ে ফেলেন তখনও কিন্তু ভুল হয়ে যাবে। তো প্রথম লাইনটা খুব সতর্কভাবেই করতে হবে, যার কারণে প্রথম লাইনে আমি স্পিড খুবই অল্প করে দিয়েছি আর কি। যদিও এত জোরেও কিন্তু আমি সেলাই করি নাই যত জোরে আপনাদের দেখিয়েছি। এখানে স্পিডটা অনেকই বাড়ানো হয়েছে।
তো ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন আর যারা কাঁথার কাজ জানেন তারা কিন্তু বুঝতেই পারছেন, আর যারা জানেন না কাঁথার কাজ একদমই, তাদের কাছে কিন্তু এটা একটু বেশ কঠিনই মনে হবে। তো আমি আশা করছি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা এত লং টাইমের ভিডিও কিন্তু কেউ পছন্দ করে না, ইভেন আমারও ভালো লাগে না। তো যাই হোক, শেখার ক্ষেত্রে কিন্তু এমন লং ভিডিওই দেখতে হবে, কিছুই করার নাই। কারণ আমি এখানে কাঁথাটা দেখাচ্ছি না যে শুধু একবার দেখিয়ে দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে বেশ হয়ে গেল। এখানে আমি ফুল ভিডিওটি সেলাই করছি এবং সেটা আপনাদের করে দেখাচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার অনেক কম, প্লিজ আপনারা ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন যেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার একটু বেড়ে যায়। তো যাই হোক, দেখুন প্রথমে দুইটা, তারপরে তিনটা, তারপরে দুইটা, তারপরে তিনটা, এইভাবে করে যত বড়ই কাঁথা হোক এভাবে করে দিবেন। আর এই মাছির মাঝখানে ছোট ছোট করে ফোর উঠিয়ে দিবেন, তিনটা তিনটা করে, তিনটা কি চারটা, চারটে দিলে আরও ভালো হয়। আমার এই কাঁথাটি খুবই ছোট, আসলে একটা কাপড়ের উপরে আমি করছি জাস্ট টিউটোরিয়াল দেখানোর জন্য, এরপর বড় কাঁথা তৈরি করব, তো সেই জন্য আপনাদের দেখাচ্ছি। আর এই যে এবার যেটা যে কাজটি করতে হবে সেটা হলো যেখানে দুটো মাছি দিয়েছেন সেখানে তিনটা মাছি অ্যাড করতে হবে, মানে নিচে একটা, উপরে একটা, মাঝে একটা, এভাবে তিনটা মাছি করে দিবেন, তাহলেই এই ঘরটা মানে প্রস্তুত হবে আর কি ধীরে ধীরে। আর যেখানে তিনটা দিয়েছিলেন সেখানে দুটো দিতে হবে, মানে যেখানে কম ছিল সেখানে বেড়ে যাবে, আর যেখানে মাছি বেশি ছিল সেখানে ধীরে ধীরে মাছি কমে যাবে। তো দেখুন আমি এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কেননা মাছি দেওয়াটা আপনারা সবাই জানেন, আর মাছি দেওয়াটা যদি যারা না জানেন তারা আমার প্রথম মাছিটা দেওয়া দেখে আশা করছি শিখে যাবেন। তো যাই হোক, এভাবে দেখুন আমি যেখানে তিনটা মাছি ছিল সেখানে দুটো মাছি, যেখানে দুটো মাছি ছিল সেখানে তিনটা মাছি দিয়েছি। আর এরপর আবারও যেখানে বেশি ছিল সেখানে কমে যাবে, যেখানে কম ছিল সেখানে বেড়ে যাবে। এই যে যেখানে তিনটে মাছি পরের লাইনে দিলাম সেখানে এবার চারটে মাছি দেব, আর যেখানে দুটো মাছি ছিল সেখানে একটি মাছি দেব। তার মানে একটার কোনা বের হবে আর কি শেষ হয়ে যাবে বড়টা, আর যেটা ছোট ছিল সেটা এখন বেশি হয়ে যাবে। তো দেখুন এগুলো আসলে বলে বোঝানোর চেয়ে চোখ দিয়ে দেখলেই কিন্তু বেশ সুবিধা। আর আপনাদের অনেকেরই প্রশ্ন এই কাঁথাটি আমি কোথায় কিভাবে শিখেছি। আসলে আমাদের অঞ্চলে কিন্তু আমার বড় বড় সিনিয়র নানিরা, দাদিরা যারা আছেন, খালারা, তারা কিন্তু আমি দেখতাম ছোটোর থেকেই এই কাজগুলো তারা খুব করতো, কিন্তু এখন তারা আর চোখে দেখতে পায় না, যার কারণে তারা এই সেলাই একেবারেই বন্ধ করে দিয়েছে। তো আমার কিন্তু এই nokshi কাঁথার চেয়ে এই কাঁথাগুলোই বেশি পছন্দ, আর এই কাঁথাগুলো অনেক বেশি টেকসই হয়। যে যাই বলুক আপনারা কিন্তু কাঁথার সেলাই দেখলেই আশা করছি বুঝতে পারবেন। আগের যুগের মা ঠাকুমারা কিন্তু ঠিক এই টাইপেরই কাঁথা সেলাই করতো, কিন্তু এখন যে ডিজাইনের নকশি কাঁথাগুলো হয়েছে তো সেই কাঁথাগুলো কিন্তু অনেকটাই রাফ ইউজের জন্য, কেননা এগুলো বেশ ইউজের জন্য আমি আমি তো সুবিধা পাইনি, কেননা দুই পার্টের কাঁথা, এখানে মাঝখানে একটা পার্ট দিলে তাদের সমস্যা কি বুঝি না, একদমই দুটো পার্টের কাঁথা। তো যাই হোক, দেখুন আমি কিন্তু এখানে অলরেডি বেশ কিছু লাইন করে ফেলেছি। দেখুন এখানে একটা হয়েছে, তারপর যখন দুটো দুটো করে চারটে হয়ে গিয়েছে তখন এই চারটের পর আবার দুটো নিচে উঠে যাচ্ছে, দুটো উপরে উঠে যাচ্ছে, আর মাঝখানে দুই ঘরে দুই সুতা উঠিয়ে দিচ্ছি, জাস্ট শুধু ফোর উঠিয়ে। এই যে দেখুন, আশা করছি বুঝতে পারছেন, এটা চার নাম্বার লাইনের পর আর করছি আর কি। তো যাই হোক, আপনারা এটা একটু ভালো করে দেখবেন আর হাতে অবশ্যই কাঁথা এবং সুতা নিয়ে কাজ শুরু করবেন, তাহলে কিন্তু এই সেলাইটি শিখতে পারবেন, তা না হলে পারবেন না। এই সেলাইটা কিন্তু অনেক জটিল সেলাই, আমারও সময় লেগেছিল, এজন্যই বলছি আপনাদেরও সময় লাগবে। তবে যারা সেলাইয়ের কাজ জানেন তারা কিন্তু খুব সহজেই শিখে যাবেন, তারা দেখা মাত্রই শিখে যায়। তো যাই হোক, এই সুতাগুলো একটু গুনে গুনে দিলে ভালো হয়। এখন এই পাশে ছয়টা আমি ছোট ছোট ফোর উঠিয়ে নিচ্ছি, আর তারপর দুটো মাছি দিচ্ছি, তারপরে আবার দুটো ছোট ছোট ফোর উঠিয়ে নিচ্ছি, তারপরে আবার দুটো মাছি দিচ্ছি। আর এভাবে যখন এটা হয়ে গেল, দুই লাইন পরপর এভাবে করেছি দেখুন। আর যখন এখানে একদমই দুটো ফোর শুধু হয়েছে, এভাবে কিন্তু দেখুন তিন তিনটা লাইন আমি করেছি যেখানে মাঝখানে কোনো মাছি পড়ে নাই। এই যে দুটো দুটো করেছি, তারপরে চারটে হয়েছে, তারপরে দুটো হয়েছে, আর দুটো হয়ে যাওয়ার পর এখন সব কোনাগুলো মিলে যাবে। দেখুন এই যে কোনাগুলো এদিকে মিলে যাবে, আর মাঝখানে কিন্তু একটা করে নতুন করে ফুল তৈরি হবে। প্রথমে একটা, তারপরে দুটো, তারপরে তিনটা। ঠিক এই পাশে যেরকম হয়েছে এই পাশে খোপটা প্রথম থেকে হবে। তো ভিডিওটি কিন্তু আজ আমি ফুল দিতে পারি নাই, আজকে অর্ধেকটা দিয়েছি, কেননা অর্ধেকটাতে অনেক বড় ভিডিও হয়ে গেছে, পুরোটা দেখাতে গেলে আধা আধা ঘন্টার মতো সময় লেগে যেত আর কি। তো যার কারণে আমি এখানে অল্প পরিমাণ আজকে দিয়েছি, আর কালকে বাকি অর্ধেকটা দিয়ে দেব। আর আমার কিন্তু এখনও বাকি অর্ধেকটা সেলাই হয়নি, যার কারণে আমি এখন অর্ধেকটাই আপনাদের মাঝে আপলোড করে দিচ্ছি। আশা করছি এই অর্ধেকটা আপনারা চেষ্টা করবেন, বাকি অর্ধেকটুকু আগামী দিনে ইনশাল্লাহ চেষ্টা করব। তো দেখুন যখন দুটো জাস্ট ফোর মাঝখানে গ্যাপ থাকবে তখন সেই দুটো ফোরের মাঝখানে দুটো মাছি দিয়ে দিবেন, আর সেই উপরে একটা নিচে একটা, ঠিক এভাবে চারটে মাছি দিলেই এটা জাস্ট অ্যাডজাস্ট হয়ে যাবে, মনে হবে যে এখানে কোনাগুলো মিলে যাচ্ছে। আর মাঝখানে ঠিক মাঝখানে একটা করে মাছি উঠাবেন আবার, তারপর আবার তিনটা ফোর দিয়ে আবার চারটে মাছি। এই লাইনটা এই হিসাব করেই দিবেন যে একটা ফোর মাঝখানে একদম মিডিলে দিবেন, নিচে তিনটে উপরে তিনটে সুতো, তো তারপরে চারটে মাছি দিবেন, নিচে একটা উপরে তিনটা।
এভাবে দিয়ে দিবেন। তো এভাবে দিয়ে দিলেই কিন্তু হিসাব বরাবর করলে পুরো যত বড়ই আপনার কাঁথা হোক না কেন তত বড়ই হবে। আমি কিন্তু আমার বিয়ের পর এরকম একটা কাঁথা করেছি, আর এই কাঁথাগুলোকে মালা কাঁথা বলা হয়। তো আপনারা কোন কোন অঞ্চলে কে কী নামে চিনেন সেই কাঁথাটি প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, কেননা এ ধরনের কাঁথা কিন্তু সব অঞ্চলের সবাই পারে না। তো আর পারলেও কিন্তু এতটা সুন্দর সবাই হয় না। আমি মাছি দেওয়া কাঁথাও অনেক দেখেছি, সবাই জাস্ট সিঙ্গেল মাছি দিয়ে চলে যায়। তো আমার মনে হয় প্রত্যেকটা কাজ নিজ নিজভাবে করাটাই অনেক বেশি ভালো। তো যাই হোক, এখন আসি কিছু কাজের কথায়। এই যে এবার দেখুন, এবার যেখানে একটা মাছি সেখানে দুটো মাছি হবে, উপরে একটা নিচে একটা। আর যেখানে চারটে মাছি সেখানে কমে তিনটে হয়ে যাবে। ফাঁকায় ফাঁকায় একটা একটা করে দেবো, চারটের গ্যাপ যেখানে যেখানে আছে সেখানে সেখানে একটা একটা করে দিলেই তিনটা মাছি হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি এই বাকিটুকু করেছি। আশা করছি আপনারা বুঝছেন, আর বুঝতে না পারলে তো পরবর্তীতে আমি এইটা নিয়ে আরেকটা ভিডিও দেখব, সেটাতে আরেকটু ভালোভাবে দেখে নেবেন। তো চলুন এখন আপনাদের কিছু কথা বলি। আসলে অনেক ভাইয়ারাই আমাকে বলেছে কাঁথা আমি বিক্রি করব কিনা, কিন্তু আমাকে সময় দিচ্ছে না, করে দেওয়া কাঁথাগুলোই সেল করতে বলছেন। তো সেভাবে তো হবে না আপু, প্লিজ আমাকে সময় দেবেন এবং অ্যাডভান্স কিছু আপনাকে করতে হবে, তাহলে আমি আপনাদের কাজ নেব। কেননা এই কাঁথাগুলো করতে অনেক সময় লাগে আর অনেক সুতার বিষয়। অনেকে দাম শুনে হয়তো বা ভয় পায়, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না যে এই কাঁথাটি তৈরিতে আমার অনেক সুতার প্রয়োজন হয়েছে। কারণ আমি নিজে একটা কাঁথা সেলাই করেছি, এক কেজির বেশি সুতা লেগে গিয়েছে। তো তারপরেও মানুষ কেন বিশ্বাস করে না বুঝি না। আর এখন বাজারে কাপড়ের দামও বেশি, সুতার দামও অনেক বেশি। তারপরে কাঁথাটা আমি নিজে পাততে পারি না, একজনকে দিয়ে পেতে নিই, তো তাকে দেওয়া লাগে তিনশো থেকে চারশো টাকা একটা কাঁথা পেতে দেওয়ার জন্য। তারপর যদি ছাপানো কথা হয়, ছাপ দিতে আবার আরেকজনকে টাকা দেওয়া লাগে। তো যাই হোক, এভাবে আমি শুধু সেলাই পারি, সেলাইটাই বেশ সুন্দর করে করি। সেলাইয়ের কাজটা যদি দুই একশো টাকা কমও হয় আমার কিছু মনে হয় না, কিন্তু এই যে এই সুতার দাম, কাপড়ের দাম, এগুলো কিন্তু প্রচুর এখন বাজারে। আর সব জিনিসের দামই যেহেতু বেড়ে যাচ্ছে, তো সেই সঙ্গে কাঁথার দামও তো বেশিই হবে। তো এ ধরনের কাঁথা যদি আপনারা নিতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমেই কিন্তু আমি একটা কাপড় অর্ডার নিয়েছি। তো আবহাওয়া পরিষ্কার না জন্যে আমি বাজারেও যেতে পারছি না, সুতোও কিনতে পারছি না, কাপড়ও কিনতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।